তৃণমূল coochbehar জেলা নেতৃত্বের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করলেন coochbehar পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। পৌরপ্রধানের পদ থেকে পদত্যাগ করার জন্য তৃণমূল কংগ্রেসের coochbehar জেলা সভাপতির নির্দেশকে কার্যত চ্যালেঞ্জ জানিয়ে পৌরপ্রধান জানিয়ে দিলেন, দলের জেলা সভাপতি অনৈতিকভাবে এই নির্দেশ দিয়েছেন। দলের সংবিধান অনুযায়ী এই কাজ তিনি করতে পারেন না, এই নির্দেশ দিতে পারেন একমাত্র রাজ্য নেতৃত্ব। তাই রাজ্যের নেতৃত্বের নির্দেশ না পেলে পৌরপ্রধানের পদ থেকে পদত্যাগ করার কোনো প্রশ্নই আসে না। বুধবার থেকেই coochbehar জেলা জুড়ে গুঞ্জন শোনা যাচ্ছিল যে coochbehar পৌরসভার তৃণমূলী পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছে দল। আর বৃহস্পতিবার coochbehar পৌর ভবনে নিজের ঘরে বসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিষয়টি স্পষ্ট করলেন স্বয়ং পৌরপ্রধান। তিনি জানান যে তৃণমূল কংগ্রেসের coochbehar জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক তার মোবাইলে মেসেজ করে এই পদত্যাগ করার নির্দেশ দিয়েছেন। জেলা সভাপতির এই আদেশ দেওয়ার এখতিয়ার নেই। এদিন প্রশ্ন তুলে দিয়ে রবীন্দ্রনাথ ঘোষ বলেন যে যে কোনো পৌরসভার পৌরপ্রধান এবং উপপৌরপ্রধানের পদটি প্রশাসনিক পদ। তৃণমূল দলের সংবিধান অনুযায়ী এই পদের নিয়োগকর্তা যেমন দলের সর্বোচ্চ নেতৃত্ব, ঠিক একইভাবে তাকে অপসারণ করতে হলেও তার নির্দেশেই কার্যকর হবে। এই নির্দেশ রাজ্য নেতৃত্বকে দিতে হবে। রাজ্য নেতৃত্ব এই নির্দেশ দেওয়া মাত্রই তার সাথে সাথে কার্যকর করা হবে। দলের সংবিধান অনুযায়ী জেলা নেতৃত্ব এই নির্দেশ দিতে পারেন না বলে এদিন স্পষ্ট জানিয়ে দেন পৌরপ্রধান। তিনি আরো বলেন যে দীর্ঘদিন তিনি তৃণমূল কংগ্রেসের coochbehar জেলা সভাপতির দায়িত্বে ছিলেন, দলের নিয়ম সম্পর্কে তিনি অবগত। এই বিষয়ে জেলার পক্ষ থেকে সুপারিশ করা যেতে পারে, কিন্তু জেলা নেতৃত্ব কখনোই এ ব্যাপারে নির্দেশ দিতে পারেন না। পৌরপ্রধান বলেন যে রাসমেলা চলছে, বর্তমানে সুষ্ঠুভাবে রাসমেলা পরিচালনা করাই এখন মূল কাজ। রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে নির্দেশ আসলে তিনি পদত্যাগ করতে প্রস্তুত। তুফানগঞ্জ ও হলদিবাড়ি পৌরসভার প্রসঙ্গে তিনি বলেন যে সবার জন্য একই নিয়ম। এদিন তিনি বলেন যে দলের একনিষ্ঠ কর্মী তিনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে নির্দেশ এলে তিনি বিষ খেয়ে মরতেও প্রস্তুত।
তা দাদা, বা coochbehar পুরপতি হিসাবে বা আপনি রয়েছেন, আপনাকে নাকি পদত্যাগ করতে বলা হয়েছে জেলা নেতৃত্বের পক্ষ থেকে, এই বিষয়টা কি রয়েছে একটু যদি বলেন।
দেখুন, আমাদের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী জেলা চেয়ারম্যান পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের পদগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ পদ। এই পদগুলোতে নিয়োগ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদেরকেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়োগ করেছিলেন এবং সরানোরও নির্দেশ দিতে পারেন মুখ্যমন্ত্রী। রাজ্য নেতৃত্ব অথবা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো বার্তা আসেনি। জেলা সভাপতি একটা মেসেজ আমাকে করেছে, কালকে ওই মেসেজটাই আবার টাইপ করে আমাকে দিয়েছে। আমি বাইশ বছর সভাপতি ছিলাম কোচবিহার জেলায়। আমি কিছু আইন কানুন জানি, সাংগঠনিক আইন কানুন। জেলা সভাপতির এখতিয়ারের মধ্যে এটা পড়ে না, এটা রাজ্য নেতৃত্ব নির্দেশ দিবে, সাথে সাথে নির্দেশ পালিত হবে। আর যদি মুখ্যমন্ত্রী যদি আমাকে একটা ফোনও বলে দেয় বা একটা মেসেজ দিয়েও বলে দেয়, আমি সাথে সাথে সেটা কার্যকর করব। কিন্তু যতক্ষণ রাজ্য নেতৃত্ব কোনো নির্দেশ না দিচ্ছে ততক্ষণ তো আমি দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ করতে পারি না। বর্তমানে রাসমেলা চলছে, রাসমেলার প্রতি রাজ্য কোচবিহার তথা রাজ্যের মানুষের একটা আবেগ রয়েছে। এই রাসমেলা চলাকালীন এই ধরনের নির্দেশ এটা কখনোই কাম্য নয়, কখনোই কাম্য নয়। সুতরাং যা নিয়ম আছে, নীতি আছে, আর জেলা সভাপতির এখতিয়ারের মধ্যে এটা পড়ে না। জেলা সভাপতি রাজ্য নেতৃত্বের নির্দেশ চিঠি আকারে যেটা আসবে বা মেল আকারে আসবে সেটা আমাদের ধরিয়ে দিতে পারে, কিন্তু তিনি কোনো নির্দেশ দিতে পারেন না। সুতরাং সেই ক্ষেত্রে আমরা মনে করি জেলা সভাপতি যে নির্দেশ দিয়েছেন সেটা ঠিক নয়। রাজ্য নেতৃত্ব যখনই নির্দেশ দিবে এক মিনিটের মধ্যে নির্দেশ কার্যকর করা হবে। বহির্ভূত কাজই করেছেন তিনি, তার এখতিয়ারের মধ্যে পড়ে না। আমিও জেলা সভাপতি ছিলাম, আমার সময় রেবা কুণ্ডু নিয়োগ হয়েছে, ভূষণ সিংহ নিয়োগ হয়েছে। হ্যাঁ, রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী নিয়োগ হয়েছে। বীরেন কুণ্ডু একবার নিয়োগ হয়েছিল পনেরো সালে। হুম, আমি রাজ্যের বার্তাটা, লিখিত বার্তাটা এনে তাদের দিয়েছিলাম, সেই অনুযায়ী তারা বোর্ড তৈরি করেছে, বোর্ড মিটিং হয়েছে বা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়েছে। সবসময় এটাই হয়। এবং আমরা যখন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হলাম, এটা জেলা তো করেনি, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে। আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সেটা চিঠি আকারে আমাদের নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ অনুযায়ী আমরা বোর্ড গঠন করেছি। সুতরাং সেক্ষেত্রে রাজ্য সভাপতি হোক, মুখ্যমন্ত্রী হোক, যে কেউ আমাদের নির্দেশ দিতে পারেন। সেই নির্দেশ দিলে সেটা এক মিনিটের মধ্যেই কার্যকর করা হবে।
জেলা সভাপতি যে মেসেজ পাঠিয়েছেন বা নির্দেশ পাঠিয়েছেন তাতে কি লিখেছেন, মানে কি লিখেছেন?
উনি বলেছেন সাত দিনের মধ্যে পদত্যাগ করতে। পদত্যাগ করে নাম দিয়েছেন একটা, সেই নাম নামকে দিলীপ সাহা। আর কে চেয়ারম্যান হবে চেয়ারম্যান হবে না সেটাও ঠিক করবে রাজ্য নেতৃত্ব, এটা জেলা সভাপতি ঠিক করতে পারে না। জেলা সভাপতি সুপারিশ পাঠাতে পারে, কিন্তু জেলা সভাপতি এটা নির্দেশ দিতে পারে না। এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ড, এখানে জেলা সভাপতি নির্দেশ দিতে পারে না। তিনি প্রপোজাল পাঠাতে পারেন রাজ্য নেতৃত্বকে, সেই প্রপোজাল যদি অ্যাকসেপ্ট করে, সেই অ্যাকসেপ্ট হওয়ার ইয়েটা সিদ্ধান্তটা রাজ্য নেতৃত্ব পাঠাতে পারে। এটাই নিয়ম, এটাই আইন।
আপনি কি বিষয়টা রাজ্য নেতৃত্বের নজরে আনবেন বা এনেছেন?
আমি রাজ্য নেতৃত্বের নজরে নিয়ে এসেছি। রাজ্য নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা একেবারে এক সেকেন্ডের মধ্যে মাথা পেতে মেনে নেব।
আদৌ আদৌ আপনি কি বা শুনেছেন এরকম রাজ্য নেতৃত্ব কোনো বার্তা জেলা সভাপতিকে দিয়েছে নাকি সব?
আমি অন্য কিছু বলবো না, আমি এইটুকুই বলবো যে রাজ্য নেতৃত্ব আমাকে কোনো বার্তা দেয়নি। যখনই রাজ্য নেতৃত্ব বার্তা যদি দেয়, সাথে সাথে সেটা আমি অ্যাকসেপ্ট করে নেব, নিয়ে যা কার্যকর করার জন্য যা যা করার সেটা সম্পূর্ণটাই করব।
তাহলে কোথাও কি মনে হচ্ছে একক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বা কিছু এরকম কিছু?
এটা আপনারা বুঝে নেন। আমি মমতা ব্যানার্জির একান্ত অনুগত সৈনিক। অনেক লড়াই করে মমতা ব্যানার্জির নির্দেশে দলটা তৈরি করেছিল আমরা কিছু লোক কোচবিহারে। মমতা ব্যানার্জি যদি আজকে বলে যে বিষ খেয়ে মরতে হবে, আমি তাই মরব। যদি বলে যে ওই কলকাতায় এসে মানে ওই ফারাক্কা ব্রিজের উপর থেকে, হাওড়া ব্রিজের উপর থেকে ঝাঁপ দিয়ে মরতে হবে, তাই মরব। আমি এতটা ডেডিকেটেড ওনার প্রতি, পরিষ্কার। দলকে সবসময় শক্তিশালী করতে চাই, দল দলকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই, তার জন্য আমি কাজ করে যাচ্ছি। পরিষ্কার কথা, মমতা ব্যানার্জি যদি বিষের গুলি খায় মরতে বলে, আমি সেটা খাই মরব। তার নির্দেশ আমি কখনোই ইয়ে করবো না, ফেলবো না। যা নির্দেশ দেবে মাথা পেতে সেটাই আমি নেব।
আসা পর্যন্ত আপনি যেভাবে কাজ সেভাবে কাজ চালিয়ে যাবেন।
যা বলার বলে দিচ্ছি একবারে। আমার দায়িত্ব, এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, লক্ষাধিক মানুষের পরিষেবামূলক দায়িত্ব। পাশে রাসমেলা চলছে এখনও। এত এই রাসমেলাটা শুধু coochbehar নয়, উত্তর পূর্ব ভারতের মানুষের মধ্যে একটা আবেগ রয়েছে। সেই রাসমেলা যাতে কোনো রকম ত্রুটি না হয় বা বাধাপ্রাপ্ত না হয়, আমরা পুরো বোর্ড, আমরা পুরো কাজ চালাতে থাকব। যদি, আমি আবার বলছি, যদি রাজ্য নেতৃত্ব নির্দেশ দেয় তাহলে সাথে সাথে সেই নির্দেশ কার্যকর করা হবে।
এই যে একটা বার্তা এইভাবে মানুষের কাছে যাচ্ছে, এতে তো দলের একটা আহ, ক্ষতি হচ্ছে না?
দলের তো যা ক্ষতি হওয়ার হয়েই গেছে, বারোটা বাজার বাজাই দিয়েছে, আর বাকি নাই কিছু। এখন আর কিছু বলতে চাই না, যা বলার রাজ্য নেতৃত্বকে বলেছি, আবার বলবো।
দাদা বলছি, ঠিক একইভাবে দেখা যাচ্ছে যে হলদিবাড়ির ক্ষেত্রে এবং তুফানগঞ্জে কালকে যে ভাইস চেয়ারম্যান তিনি সরে গেলেন, তো
আমি বলতে পারবো না, আইন একই হয় সব ক্ষেত্রে, আইন একই থাকা উচিত। এটা কারো ব্যক্তিগত ব্যাপার নয়, কারো ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপারও থাকে না, এখানে দলের ব্যাপার থাকে নিশ্চয়ই, সেটা রাজ্য নেতৃত্বই সিদ্ধান্ত নেয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন
বুথে বুথ কমিটি, পার্টির বুথ কমিটি, অঞ্চল কমিটি সিদ্ধান্ত জেলা সভাপতি নিতে পারে। কোন জেলা অঞ্চল সভাপতিকে চেঞ্জ করবে, কোন বুথ সভাপতিকে চেঞ্জ করবে, এটা জেলা সভাপতি নিতে পারে। কিন্তু ব্লক সভাপতি যখনই বক্তব্য বক্তব্য ব্যাপার আসবে তখন কিন্তু রাজ্য সভাপতির অনুমোদন নিতে হবে। এটাই জেনে এসেছি আমরা বাইশ বছর আমি সভাপতি ছিলাম, এটাই আমাদের সংবিধানে আছে, পার্টির সংবিধানে।
যে বার্তাটা আপনি জেলা সভাপতির থেকে পেয়েছেন, সেই বার্তাটা আপনার কি কোনো জায়গায় মনে হয়েছে যে এ- এরকমটাই হয়ে থাকে, নাকি অন্যরকম একটা বার্তা?
এরকম হওয়ার কথা নয়, রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেয় এটা। তাহলে তো রাজ্য নেতৃত্ব বলে কিছু থাকছেই না, এটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, তাই না?
তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা কোনো পদ্ধতি না।
একেবারেই নয়।